অতিরিক্ত বাপের বাড়ি বাপের বাড়ি করার কারণে মেয়েটি তার সংসার হারালো। শেষ পর্যন্ত মেয়েটির পরিণতি হলো ডি/ভোর্স। কিছু কিছু মেয়ের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলতে চাই আজকের এই ভিডিওতে। এমন কিছু মেয়ে আছে যারা বিবাহিত জীবনে আসার পরে যখন স্বামীর বাড়িতে বা শ্বশুর বাড়িতে আসে, তখন তারা এটা মনে করে যে তাদের এই স্বামীর বাড়ি থেকে তাদের বাবার বাড়িটাই বেস্ট একটা অপশন ছিল, সব থেকে ভালো ছিল। বিয়ের পর থেকে এরকমই একটা চিন্তা ভাবনা সে করতে থাকে বা করে নেয়। হ্যাঁ, আমি স্বীকার করি, ডেফিনেটলি একটা মেয়ে বা ছেলের কাছে তার বাবার বাড়ি সব থেকে ভালো একটা জায়গা বা বেস্ট একটা জায়গা। কিন্তু আমাদের সমাজের নিয়ম অনুযায়ী ছেলেরা কিন্তু তাদের নিজ নিজ বাড়িতে থাকতে পারে, কিন্তু একটা মেয়ে কিন্তু সারা জীবন তার বাবার বাড়িতে থাকতে পারে না। কারণ প্রত্যেকটা মেয়েকে নিয়ম অনুযায়ী একটা সময়ের পর বিয়ে করতে হয়, আর বিয়ে হয়ে গেলে ওই মেয়েটা কখনোই তার বাবার বাড়িতে থাকতে পারে না, তাকে যেতে হয় তার স্বামীর বাড়ি, শ্বশুর বাড়ি। এখানে কি বোঝাচ্ছে? আমাদের ইসলাম অনুযায়ী একটা মেয়ের যখন বিয়ে হবে তখন থেকে শুরু করে তার মৃত্যুর আগ পর্যন্ত তাকে তার স্বামীর বাড়িতেই থাকতে হবে। কিন্তু আমাদের সমাজের কিছু মেয়ে কি করছে জানেন? বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরেও তার বাপের বাড়ির প্রতি অতিরিক্ত একটা টান রেখে দিচ্ছে। বাপের বাড়িতে মেয়েদের টান থাকবে না কেন? টান তো থাকতেই হবে, রক্তের একটা সম্পর্ক সেখানে আছে, টান থাকবেই। আপনার বাবা মা সেখানে আছে, আপনি মাসে যান আর বছরে যান, মাঝে মধ্যে যেয়ে সেখানে ঘুরে আসবেন, তাদের সবার সাথে দেখা সাক্ষাৎ করে আসবেন, ব্যাস মিটে গেল, যেটা সচরাচর হয়। কিন্তু এখন কিছু কিছু মেয়ে বাপের বাড়িতে এত পরিমাণ টান রাখে যেটার কারণে তার নিজের ঘরে মানে স্বামীর সংসারে অশান্তি সৃষ্টি হয়। কিন্তু কেন? বাপের বাড়ির কারণে স্বামীর ঘরে কেন অশান্তি তৈরি হবে? একটা মেয়েকে সবসময় মাথায় রাখতে হবে, বিয়ে হওয়ার পরে বাপের বাড়িতে মেয়েটা একটা মেহমান ছাড়া আর কিছুই না। হয়তোবা এটা শুনতে খারাপ লাগে বা মনের মধ্যে কষ্টও লাগে, কিন্তু এটাই চির সত্য, চির বাস্তব। সেই আদি যুগ থেকে এই একই ঘটনা ঘটে আসছে। একটা মেয়ে বিয়ের পরে বাপের বাড়িতে হয়ে যায় একটা মেহমান। আপনার বিয়ের পরে আপনি আপনার বাপের বাড়ি যান, আর আপনার বড় ভাই ভাবি থাকলে আপনার ভাই ভাবির বাসায় যান, সেখানে গিয়ে আপনি যদি এক মাস থাকেন, ঠিক আছে, তাদের ব্যবহার আপনার খুব ভালো লাগবে, ভাই ভাবি এরকমই তো ব্যবহার করবে, খুব ভালো লাগে, ভালো লাগবে আপনার, তাদের ব্যবহারও ঠিক থাকবে। কিন্তু আপনি যেখানে এক মাসের জায়গায় তিন মাস ছয় মাস থাকতে শুরু করবেন বা থাকবেন, তখনই দেখবেন কিছু করতে হবে না, তাদের ব্যবহার অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। আপনি নিজে থেকে বুঝতে পারবেন, যেরকম আগে ছিল, এক মাস আগে যেরকম ছিল, ছয় মাস পরে আপনি তেমনটা তাদের কাছ থেকে পাবেন না। সব মেয়ে কিন্তু একরকম না, আমি বলেছি কিছু কিছু মেয়ে এরকম কাজগুলো করছে। সেই মেয়ের কাছে আমার প্রশ্ন, যে মেয়েটা এই কাজগুলো করে থাকে, যে বাপের বাড়ির টান থাকবে ভালো কথা, কিন্তু তার বাপের বাড়ির টান থাকার কারণে শ্বশুর বাড়িতে স্বামীর সাথে অশান্তি কেন তৈরি হবে?
আর আরেকটা কথা যে আপনার যদি আপনার বাপের বাড়ির প্রতি এতই টান থাকবে, স্বামীকে আপনার বাপের বাড়ির জন্য অপমান করেন, ছোট বা ছোট বড় কথা শোনান, তাহলে তো বলবো যে আপনার স্বামীর বাড়িতে আসার কোনো দরকারই ছিল না। আপনি না বিয়ে করে আপনার বাপের বাড়িতে থাকতে পারতেন। তারপরে আপনার বাবা মা তো আর সারা জীবন বাঁচবে না, তাই না? কারোরই বাপ মা আসলে সারা জীবন বাঁচে না। তারপরে আপনার ভাই ভাবি থাকলে তাদের কাছে থাকতেন। ভাই ভাবির ব্যবহার, ভালো ব্যবহার কতদিন আপনি আপনার কপালে জুটাইতে পারেন, তারপরে বুঝবেন আসল ব্যাপারটা। তো কিছু বোনদেরকে আমি একটা কথাই বলতে চাই যে যারা বিয়ের পরেও বাপের বাড়ি বাপের বাড়ি করে একটা দেমাগ দেখান, বড়াই করেন, তাদেরকেই বলছি, বিয়ের পরে না এত বাপের বাড়ি বাপের বাড়ি কইরেন না, টান রাখেন কিন্তু একটা লিমিট রাখেন। মা বাবার জন্য ভালোবাসা অতটুকুই রাখেন, মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ করে আসেন। কিন্তু বাপের বাড়ির কথা উল্লেখ করে ওই বাড়ির একটা অহংকার বা দেমাগ দেখিয়ে স্বামীর সাথে কোনো অশান্তি করে নিজের সুখী জীবনটা অসুখী করার মতো বোকামি কখনো করবেন না। আশা করছি কি বলতে চেয়েছি কথাগুলো বুঝতে পেরেছেন।